আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই কোরআনের সাথে বন্ধুত্ব করে নিতে পারলে সত্যি কি আপনার আমার সমাজ শত্রুতা করবে? শত্রুতা করবে। কারণ সমাজ যা করে কোরআন তা বলে না, আর কোরআন যা বলে সমাজ তা করে না। এক কথায় আপনাকে আমাকে মোল্লাদের ইসলাম ছেড়ে রবের ইসলাম, আল্লাহ তাআলার ইসলাম, কোরআনের ইসলাম মেনে চলতে হবে। আজ আমাদের দেশের একটি নতুন সমাজ, তারা ন্যায় প্রতিষ্ঠা করা বাদ দিয়ে কোরআন এবং কাবার ইক্তেদা বাদ দিয়ে তারা একটি সুন্দর নাম চয়ন করেছে, হিজবুত তাওহীদ। এর পূর্বেও আমরা দেখেছিলাম হিজবুত তাহরির, তারা মিটে গেছে বাংলাদেশ থেকে। এখন হিজবুত তাওহীদ তারা একটি নামাজ জাতিকে দিচ্ছে। তাদের পছন্দ না মাসজিদুল হারামের নামাজ, তো তারা একটি নামাজ তৈরি করেছে, জঙ্গি নামাজ, জঙ্গিবাদী নামাজ, মিলিট্যান্ট নামাজ। কিন্তু এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কি বলছেন? ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। এটি নেবে না তারা। আর একটি ক্ষুদে জামাত, সামান্য কজনের, তারা আবার একটি নামাজ তৈরি করেছে, আক্কাজি নামাজ, আক্কাস বিন আব্দুর রশিদ সাহেবের পক্ষ থেকে। তারাও বলছে আমাদের নামাজ আসল নামাজ। মূলত বায়েজিদ খান পন্নী সাহেবের অনুসারীরা পন্নী নামাজ, জঙ্গিবাদী নামাজ, মিলিট্যান্ট নামাজ, আর আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের বানানো আক্কাজি নামাজকে ফলো করে চলেছে। অথচ কোরআন কমপ্লিট নামাজের সিস্টেম নিতে বলছে মাসজিদুল হারাম থেকে। তো আপনি যখন কোরআনের কথা বলবেন তখন সমাজ আপনার সাথে শত্রুতা করবে, কারণ সমাজ যা করে কোরআন তা বলে না, আর কোরআন যা বলে সমাজ তা করে না। এই কোরআনের নির্দেশ হলো ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নিতে হবে। অতীতকাল থেকে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি তারাও নেয়নি।
আজ আপনি আমি যখন সেই নামাজ নিতে চাই তখন অনেকে জিজ্ঞেস করে কোরআনে নামাজের তো কমপ্লিট ডিটেলস নেই, কমপ্লিট সিস্টেম নেই। অথচ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত কমপ্লিট সিস্টেম দেয় মাসজিদুল হারাম থেকে। আর তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি মাসজিদুল হারাম হচ্ছে হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়াত করে। আর কোরআন হচ্ছে হুদাল্লিন নাস, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে। এটি প্রত্যেকটি মানুষকে গাইড করে। বাহাত্তর নম্বর সূরা আল জিন এর আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, আর মসজিদ সমূহ সিজদা দেওয়ার স্থানগুলি শুধু আল্লাহ তাআলার জন্য হওয়া উচিত। সুতরাং তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কারোর ইবাদত মোটেই করবে না। তো আপনি আমি মুসলিম হলে আপনার আমার স্লোগানটি হতে হবে এই কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি একশো তেষট্টি আয়াত দুটির দৃষ্টিতে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদতের পন্থা, আমার জীবন, আমার মৃত্যু সারা জাহানের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহর কোনো শরিক নেই মোটেই। আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে, আর আমি তো প্রথম তাবেদার মুসলিম। এখন চিন্তা করে দেখুন, আমাদের দেশে এক লক্ষ বিশ হাজারের মতো কওমি, খারেজি এবং আলিয়া মাদ্রাসা রয়েছে, ছোট ছোট বড় বড় সরকারি বেসরকারি মাদ্রাসা কেন্দ্রিক বেহেশতে যাওয়ার জন্য, মাদ্রাসা কেন্দ্রিক জান্নাতে যাওয়ার ধারণা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই শিয়া, সুন্নি এবং সালাফিরা ইসলামের বারোটা বাজানোর চেষ্টা করে চলেছে। ইনফ্যাক্ট ইসলামের বারোটা কখনো বাজবে না, বেজেছে তাদের নিজেদের। শিয়া, সুন্নি, সালাফিদের আমল কোরআনের ইসলাম না, এগুলো হচ্ছে ধর্ম। এদেশের ধর্ম ব্যবসায়ী আর দুষ্টু শাসক গোষ্ঠী, এরা নিজস্ব মন গড়া ব্যবসায়িক আর রাজনৈতিক উপকরণ দিয়েছে, যা দিয়ে তারা বেহেশতে নিয়ে যাওয়ার শর্টকাট পথ বাতলে দেয়। আর এটি জাতির সামনে মূলা ঝুলিয়ে রাখার মতো, তাদেরকে বোকা বানিয়ে তাদের পকেট এরা কাটে, আর অনেক ক্ষেত্রে নির্বোধ বানিয়ে তাদের সর্বস্ব লুণ্ঠন করে।
মসজিদ মাদ্রাসায় দানের পরিবর্তে বেহেশতে যাওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এই জাতীয় বিশেষ অফার হাতছাড়া করতে রাজি নয় দুর্নীতিবাজ শোষক লুটেরারাও। তাই এরা নিজেদের লুটপাট, জুলুম বাণিজ্যকে জায়েজ করতে, নিজেদের ধার্মিক প্রমাণ করতে কিংবা পাপ মোচনের অপচেষ্টায় সুবিধা মতো তারা কি করে, জায়গাতে যায়, মসজিদে যায়, মাদ্রাসা তৈরি করে এবং দোজাহানের মুক্তির পথ খোঁজে। আকিজের ছেলে আফিল কি করেছে? সেই বক্তা হুজুর কুষ্টিয়ার মুফতি সাহেবকে দিয়েছে ছয় কোটি টাকার গাড়ি। যেন এদের নেশার যে জগৎটা রয়েছে, মানুষকে নেশাকর বানাচ্ছে, ক্যান্সারে আক্রান্ত করাচ্ছে, বিভিন্ন নেশাকর বস্তু বিক্রি করে বিড়ি সিগারেট, এর বিরুদ্ধে যেন কথা না বলে। আবার এদের সাথে যোগ দিয়েছে কিছু মুনাফেক গোষ্ঠী, যারা এদের কি করে, পৃষ্ঠপোষকতায় সদা নিয়োজিত। কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে। কোরআন আপনাকে আমাকে কি শিক্ষা দেয়? যারা মসজিদ নির্মাণ করে এই উদ্দেশ্যে যেন ক্ষতি সাধন হয়, কুফরি এবং বিভেদ সৃষ্টি হয় মুমিনদের মধ্যে, আর যে আগে থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আর তার জন্য আশ্রয়ের ব্যবস্থা করে, নিশ্চয় তারা কসম খেয়ে বলবে ভালাই ব্যতীত আমাদের তো আর কোনো উদ্দেশ্য নেই। অথচ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় তারা মিথ্যাবাদী। এটি এই কোরআনের নয় নম্বর সূরা তাওবার একশো সাত নম্বর আয়াতে বলা হচ্ছে। আর একশো আট নম্বরে বলা হচ্ছে লা তাকুম ফিহি আবাদা, তুমি সেখানে মোটেই দাঁড়াবে না, কখনো না। তবে যে মসজিদের বুনিয়াদ তাকওয়ার উপরে প্রথম দিন থেকে কায়েম হয়েছে, তোমার দাঁড়ানোর জন্য সেইটাই যে সবচাইতে উপযুক্ত। তাতে অনেক লোক রয়েছে যারা পবিত্র হতে খুব আগ্রহশীল, আর আল্লাহ যে পরিচ্ছন্ন লোকদেরকে ভালোবাসেন। আর একশো নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, সুতরাং যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ আল্লাহ তাআলা তাকওয়ার উপরে কায়েম করবে তাই কি উত্তম, না যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ নদী ভাঙ্গা তীরের কায়ে তীরে কায়েম করবে তাই, আর তাই নিয়ে সে জাহান্নামের আগুনে পড়বে সেটি উৎকৃষ্ট? কখনো না। আল্লাহ তো অত্যাচারী কমকে সরল সহজ সত্য সনাতন পথ মোটেই দেখান না। তো কখনো আপনি পদ্মা পাড়ে যদি যেখানে ভেঙে যাচ্ছে ওখানে যদি আপনি কোনো বিল্ডিং তৈরি করেন, কোনো ইন্টারন্যাশনাল হোটেল তৈরি করেন, তো সেটি উৎকৃষ্ট হবে না।
আর নয় নম্বর সূরা তাওবার একশো দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদের এই ইমারতগুলো হামেশা অন্তরে দ্বিধা সৃষ্টি করতে থাকবে, তবে কি তাদের অন্তর যদি বিলুপ্ত হয় তো ভালোই, আল্লাহ সব জানেন, তিনি বড়ই কুশলী। তো কোরআনের সাথে আপনি যখন বন্ধুত্ব করে নেবেন, আপনাকে মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে হবে। এটি যদি আপনি পারেন মুমিন, যদি না পারেন নন মুমিন, অমুমিন। আর যারা অমুমিন, মাসজিদুল হারামের বিপরীত নামাজের সিস্টেম মানুষকে দিয়ে আসছে এবং সেই সিস্টেম মতে যারা চলেছে, তাদের এই নামাজ আল্লাহ তাআলার দৃষ্টিতে, আল্লাহ তাআলার বানানো মাসজিদুল হারামের দৃষ্টিতে তালি বাজানো এবং শীষ দেয়া ছাড়া আর কিছুই না। এর জন্যই আমরা আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটি দেখে নেই। আল্লাহ বলছেন, ওমা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়াআ ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকান ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না তেমন কি কারণ থাকতে পারে? যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে, তারা তো সেই মসজিদের ব্যবস্থাপক নয়। তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতেই পারে না। কিন্তু মানুষের মধ্যে অনেকেই তো কিছুই জানে না। ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেয়া, তালি বাজানো ছাড়া আর তো কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের মজাটা চেখে নাও। তো এখান থেকে আমরা জানতে পারছি কি, মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করা হচ্ছে। এর জন্য বাংলাদেশে এক লক্ষ বিশ হাজার মাদ্রাসা কাজ করছে, তিন লক্ষ মসজিদ কাজ করছে, যেন মাসজিদুল হারামের অনুরূপ সালাতের সিস্টেম এদেশে কায়েম না হয়। তো আপনি দুনিয়ার যেখানে থাকেন, আপনাকে কোরআন ফলো করতে হবে, মাসজিদুল হারামকে ফলো করতে হবে। যদি আপনি মাসজিদুল হারামের নিয়ম নীতিতে সালাত কায়েম করেন, বুঝে শুনে কায়েম করেন, তাহলে এই সালাতের যে শক্তি সেটি এই কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলা আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল এবং ফাহেশা, যত অশ্লীলতা রয়েছে, যত গর্হিত কাজ রয়েছে, সেসব থেকে রুখে দিবে।
কিন্তু আজ মুসলমান শিয়া সুন্নি সালাফিরাও নামাজ পড়ে, আহমাদি কাদিয়ানি বাহাইরাও নামাজ পড়ে, আগাখানি বুহেরি দাউদি তারাও নামাজ পড়ে, কিন্তু এরা সবাই একে অপরের সাথে লড়াই করে যাচ্ছে, ঘৃণা করে যাচ্ছে, হিংসা করে যাচ্ছে। আওয়ামী লীগ এবং বিএনপি এরাও নামাজ পড়ে, এরা একে অপরকে দেখতে পারে না। তাহলে বুঝতে হবে এদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে তালি বাজানো ছাড়া আর কিছুই না। তাই আপনি যখন এই কোরআনের সাথে মাসজিদুল হারামের সাথে বন্ধুত্ব করে নেবেন, তখন সমাজ আপনারই শত্রু হবে। কারণ সমাজ যা করে কোরআন তা বলে না, আর কোরআন যা বলে সমাজ তা করে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআন এবং Kaaba কে মেনে নিজেদের জীবন পরিচালনা করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।